কমে আমাদের কথাকে স্মরণ করেন কি, উত্থাপন হয় কি আমাদের কথা? হে উদ্ধব, তুমি তো ব্রজের সেই যাদব সভাতে তুমি থাকো, অতএব তুমি নিশ্চয় হলে তো শুনতে পেয়েছ নিশ্চয়ই। তা আমাদের কথাকে স্মরণ করে কৃষ্ণ কখনো কি আমাদের সেই ব্রজস্থিত গোপাঙ্গনাগণের কথা কি প্রসঙ্গক্রমে ব্রজস্থিত গোপাঙ্গনাগণের কথা প্রসঙ্গক্রমে কি আমাদের কথা কি উল্লেখ করে? অন্য আরেক গোপী বললেন, হে স্বজনব্রর, কুমুদ কুন্দ শশাঙ্ক শ্রম্য বৃন্দাবন নূপুর নিনাদিত রাজসভায়, এই যে সুন্দর বৃন্দাবন কুমুদ কুন্দ কুসুম বিরাজিত এই সুন্দর অপূর্ব বৃন্দাবনে চরণ নুপুর নিনাদিত রাজসভায় গোপাঙ্গনাগণের তদীয় স্তুতি করে গোপাঙ্গনাগণ, সেই গোপাঙ্গনাগণকে কৃষ্ণ যে তদীয় স্তুতি করেছে, সে স্তুতি করিতে থাকলে যে সকল রজনীতে বিহার করেছিলেন, যে সকল রজনীতে স্তুতি করিয়াছিলাম আমরা গোপীগণ তাকে, যেই সকল রজনীতে সে আমাদের সঙ্গে বনবিহার রাসক্রীড়া আদি করেছিলেন, অতএব সেসব রজনীর কথাকে কখনো প্রসঙ্গক্রমে উল্লেখ করে বা স্মরণ করে? আবার কোন এক গোপী বলতে শুরু করলেন, ইন্দ্র যেরূপ মেঘবর্ষণ ইন্দ্র যেরূপ মেঘবর্ষণ দ্বারা গ্রীষ্ম সন্তপ্ত বনকে উজ্জীবিত করে, সেইরূপ কৃষ্ণ তন্নিমিত্ত শোক সন্তপ্ত আমাদেরকে কর স্পর্শ আদি দ্বারা সঞ্জীবিত করিবার জন্য কি পুনরাগ ব্রজে পুনরাগমন করিবেন কি? প্রশ্নবোধক কথা সবকিছু জিজ্ঞাসা করছেন। যে প্রকার গ্রীষ্মের উত্তপ্ত গ্রীষ্মে উত্তপ্ত বনরাজিকে বর্ষার বর্ষার জল দ্বারা যেরকম সিক্ত করে, সেইরূপ শ্রীকৃষ্ণ এই সুখ সন্তপ্ত আমাদের এই ব্রজনারীগণকে করচরণ স্পর্শ, তার সেই কোমল করস্পর্শ দ্বারা আমাদেরকে সঞ্জীবিত করিবার জন্য পুনরায় ব্রজে আগমন করিবেন কি?
বিভিন্ন কথা প্রসঙ্গে তার ব্রজের আগমনের কথা উদ্ধবকে জিজ্ঞাসা করছে। কস্মাৎ কৃষ্ণ ইয়ায়াতে প্রাপ্ত রাজ্য হতাহিত নরেন্দ্র কন্যা উদ্ভার্য প্রীতি সর্বসুহৃদ্বৃত। অপর এক গোপাঙ্গনা বলিলেন, সম্প্রতি শত্রুর বিনাশ রাজপদ লাভ হওয়ার তিনি রাজকন্যাগণকে বিবাহ করিয়া স্বজনগণে পরিবৃত অবস্থা সন্তুষ্ট চিত্তবাদ করেছে, অতএব কি জন্য আর এখানে আসিবেন? বিভিন্ন কথা বিভিন্ন গোপীজন উদ্ধবের কাছে বলতেছেন। সে গোপী বললেন, বলে উদ্ধব, সে কেন আসবে? সেখানেতে সে রাজকন্যাগণকে বিবাহ করে রাজসুখ ঠাটবাটা রাজ্য পরিচালনা আদি করছে, সন্তুষ্টে সেখানে মথুরা নগরীতে বসবাস করতেছে। অতএব এই গোকুলের গ্রাম্য গোপাঙ্গনাগণের কথা তিনি কেন চিন্তা করিবেন, আর কেনই বা তিনি এই ব্রজে আবার ফিরিয়ে আসিবেন? এ কথা বলছেন। কিম অস্মাভি বনৌকৌ হে অভি অভিভি মহাত্মন শ্রীপতেরাপ্ত কামস্য ক্রিয়তাত্মা ক্রিয়াত্মবি। এ কথা বলা শেষ না হতেই অন্য আরেক গোপী বলতে শুরু করলেন, কৃষ্ণ স্বয়ং সর্বসম্পদের অধিষ্ঠাত্রী লক্ষ্মী দেবীর অধীশ্বর। স্বয়ং কৃষ্ণই সর্বসম্পদের অধিষ্ঠাত্রী লক্ষ্মীর অধীশ্বর। ধীর স্বভাব আপ্তকাম পরিপূর্ণ স্বরূপ। অতএব বনবাসিনী বনবাসিনী এই গোপাঙ্গনাগণ আবার রাজকন্যা তাহার আবশ্যক কি? আমাদের মতো এই ব্রজের গোপাঙ্গনাগণ আবার রাজকন্যাগণের তার কি প্রয়োজন? বলে কেন প্রয়োজন? বলে সে আত্মকাম, নিজে নিজে পরিপূর্ণ, নিজের মধ্যে নিজে কাম পরিপূর্ণ, আত্মকাম আত্মকাম। তিনি সমস্ত সম্পদের অধিষ্ঠাত্রী লক্ষ্মী দেবী যার পদসেবা করতেছে, অতএব সে লক্ষ্মী দেবীর যিনি অধীশ্বর, ধীর স্বভাব, অতএব যে ধীর স্বভাব আপ্তকাম সমস্ত সম্পদের অধিষ্ঠাত্রী দেবী লক্ষ্মী দেবী তপস্যা করতেছেন, তার রাজকন্যাগণকে বিবাহ আবার আমাদের মতো গোপাঙ্গনাগণ কারোরই তার দরকার নেই। যে আপ্তকাম, যে পূর্ণকাম, তাদের কোনো অন্য তাকে আনন্দ প্রদান করতে পারে না, অন্যের আনন্দ আনন্দ প্রদান তার দ্বারা হয় না। নিজে নিজে পূর্ণ ব্রহ্ম, তিনি পূর্ণ আনন্দে বিভোর থাকেন। পরং সখ্যহীনরাস্যং শৈরণ্যপ্যাহ পিঙ্গলা তজ্জা তজ্জানীতনং ন কৃষ্ণে তথাপ্যস দূরত্বয়া। সেই গোপীগণ উদ্ধবকে ঘিরে সমস্ত বহু বহু গোপীগণ উদ্ধবকে ঘিরে এক একজনে এক এক প্রকার উদ্ধবের সঙ্গে বার্তালাপ করতেছে। সে কথা বলতে বলতে উদ্ধবকে বলছেন গোপীগণ, নিরসভাবে পরম সুখজনক। বিভিন্ন কথা জিজ্ঞাসার প্রসঙ্গে জিজ্ঞাসা করলেন, কি আসবেন আমাদের কি কথা কি স্মরণ করে রাজসভাতে। তারপরে সমস্ত আধা আশা ছেড়ে দিয়ে উদাস হয়ে সেই গোপীগণ বলতেছে, নিরাশাহি পরম সুখ, আশাহি পরম দুঃখ। আমরা তার আশা আসবে এই আশা করে তো আমরা দুঃখ পাচ্ছি, অতএব আশা না থাকলে আমাদের কোনো দুঃখ হতো না। বলছে নিরস ভাবে পরম সুখজনক। কে বলছে? বলছে পিঙ্গলা বেশ্যা এ কথা বলছে। ভগবান দত্তাত্রেয়, ভগবান দত্তাত্রেয় চব্বিশ গুরু ধারণ করেছেন। প্রকৃতির বিভিন্ন অবস্থাতে এই প্রকৃতি থেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন শিক্ষা গ্রহণ করে ভগবান অত্রিপুত্র, অত্রিপুত্র দত্তাত্রেয় ভগবান, তিনি যে চব্বিশ গুরু ধারণ করেছেন, চব্বিশ গুরুর মধ্যে সব জায়গায় তিনি যেখানে সে যেই শিক্ষা যার কাছ থেকে পেয়েছেন তাকে গুরু স্বীকার করেছেন। তাহলে এখানে গুরু কার কথা বলছে? পিঙ্গলা বেশ্যাকে তিনি গুরু স্বীকার করেছেন। অতএব পিঙ্গলা বেশ্যা কি শিক্ষা পেয়েছে পিঙ্গলা বেশ্যার কাছ থেকে? আশাহি পরম দুঃখ।
আর নিরাশাই পরম সুখ। সেই পিঙ্গলা বেশ্যা সেজে গুজে সুন্দরভাবে পরপুরুষের আশা তার বাড়ির সামনে সুন্দরভাবে সেজে গুজে থাকে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কেউ না কেউ তার সম্ভাষণ করবে, তার সন্নিকটে আসবে। অবশেষে উদাস চিত্ত হয়ে ঘরে প্রবেশ করে। দিনের পর দিন এরকম ভাবে সে আশা করে করে দুঃখই পায়। এই জন্য পরে স্থির করলো, এ আশা করাই দুঃখ, আশা না করাই বলছে সুখ। এখানে গোপীগণ সে কথাই বলছে, ঠিকই বলছে পিঙ্গলা বেশ্যা, আশাই পরম দুঃখ আর নিরাশাই পরম সুখ। পিঙ্গলা বেশ্যা যে বলছে না, এটা ঠিকই বলেছে, গোপীগণ বলতেছে। সেই উপদেশ বচন জানিয়েও আমরা কৃষ্ণ প্রাপ্তির বিষয়ে আশা দুষ্পরিহার্য। আমরা তো জানি, জানার পরও আমরা তথাপিও তার সেই কৃষ্ণ প্রাপ্তির দুষ্পরিহার্য আশা বারবার আমরা তার সঙ্গ প্রাপ্তির জন্য আশা করতেছি। এই আশাটা আমাদের কি প্রকার আশা? দুষ্পরিহার্য আশা, যেটা সম্ভব নয় তারপরও আশা করে অযথা আমরা সন্তপ্ত হচ্ছি, বিরহ সন্তপ্ত হচ্ছি। ক উৎসহেতু সন্তক্তম উত্তম শ্লোক সংবিদম অনিচ্ছতো অপি যস্য শ্রীরঙ্গ্যান্ন চ ঐবতে কচ্চিৎ শৈরচ্ছল পরদেশা গাবরেণুরবা ইমে সংকর্ষণ সহায়েন কৃষ্ণেন চরিতা প্রভু পুনঃ পুনঃ স্মরয়ন্তি নন্দ গোপসুতং বতা শ্রীনিকেতনস্তৎপদকে বিস্মর্তং নৈব শক্নুমঃ। বলছে এই ত্রিজগতে, এই ত্রিজগতে স্বর্গ মর্ত পাতালেতে, এই ত্রিজগতে কোন ব্যক্তি, এই ত্রিজগতের মধ্যে কোন ব্যক্তি আছে উত্তম শ্লোক কৃষ্ণের বার্তাকে পরিত্যাগ করে থাকতে পারবে, তার কথাকে স্মরণ না করে, তার কথা চর্চা লাভ না করে, এই ত্রিজগতের মধ্যে কে আছে এরকম থাকতে পারবে তার কথা বার্তালাপকে না করে?
অতএব তার কথা, এই উত্তম শ্লোক কৃষ্ণের কথাকে পরিত্যাগ করতে কে পারে? কে তার কথা কীর্তনকে পরিত্যাগ করতে পারবে? যদিও তিনি পূর্ণকাম বলিয়া লক্ষ্মী দেবীর অপেক্ষা করেন না, তিনি পূর্ণকাম, লক্ষ্মী দেবীর কোনো অপেক্ষা করে না তিনি, তথাপি সে লক্ষ্মী দেবী তাহার বক্ষদেশে হইতে ক্ষণকালের জন্য বিচ্যুত হন না। তিনি পূর্ণকাম হওয়া সত্ত্বেও অধিষ্ঠ বৈকুণ্ঠ অধিষ্ঠাত্রী সে লক্ষ্মী দেবী ক্ষণকালের জন্য তার বক্ষস্থল হইতে বিচ্যুত হন না। ভগবানের বক্ষস্থলের মধ্যে বাম বক্ষের উপরে সুবর্ণ রোমাবলী, চক্রাকারে সুবর্ণ রোমাবলী, এই সুবর্ণ চক্রাকারে সুবর্ণ রোমাবলীকে বলছে শ্রীবৎস চিহ্ন, শ্রীবৎস চিহ্ন। আর ভগবানের বক্ষস্থলে ভৃগুপদ চিহ্ন, আর বক্ষস্থলে কৌস্তুভমণি। এটা ভগবানের বক্ষস্থলের পরিচয়। তাহলে শ্রীবৎস চিহ্ন হলো লক্ষ্মীর অধিষ্ঠান, যেখানে শ্রীবৎস চিহ্ন। যে প্রকার বিষ্ণু উপাসকগণ বৈষ্ণবগণ চার প্রকার মুক্তি ধারণ করে, চার প্রকার মুক্তি ধারণ করে বৈকুণ্ঠে যায়। তো চার প্রকার মুক্তির মধ্যে সারূপ্য, এক মূর্তি হলো সারূপ্য মুক্তি, ভগবানের মতো রূপ হয়ে যায়। বলছে ভগবানের মতো রূপ হলো ভৃগুপদ চিহ্ন শুধু বিষ্ণুরই আছে, সবার নাই। শ্রীবৎস চিহ্ন শুধু ভগবানের আছে, অন্যের হবে না। কৌস্তুভমণি সে ভগবানের বক্ষস্থলে, অন্য কারোর বক্ষস্থলে হবে না। চক্রধারণ ভগবানই করবে, অন্য কেউ করবে না। তারা চতুর্ভুজ হতে পারে, ভগবানের মতো রূপ হতে পারে, শঙ্খ চক্র গদা পদ্ম ভগবানই ধারণ করবেন, অন্য কেউ ধারণ করবেন না।
অতএব কোন সেই গোপী বলতেছেন, তার বক্ষস্থলে এক মিনিটের জন্য সে লক্ষ্মী দেবী তাকে পরিত্যাগ করে অন্য কোথাও যায় না। বক্ষস্থলে বিরাজমান সেই লক্ষ্মী দেবী। অতএব সে উত্তম শ্লোক কৃষ্ণের বার্তা কেউ পরিত্যাগ করতে পারে না। তিনি পূর্ণ কাম, তিনি পূর্ণ ব্রহ্ম। হে প্রভু, বলদেবের সহিত শ্রীকৃষ্ণ এই সকল নদী, পর্বত, বন, গোসমূহ এবং বংশীরবের সহিত বিচরণ করিয়াছেন, এইসব কিরূপে তাহাকে বিস্মৃত হইবে? উদ্ধবকে বলছেন সেই গোপীগণ, উদ্ধব, কৃষ্ণ বলরামের সহিত এই নদী, পর্বত, বন বিভিন্ন জায়গায় যে গোচারণ করেছে, গোচর ভূমি এবং যমুনা, গিরি গোবর্ধন, গোচারণের বিভিন্ন স্থানসমূহ, তার বিভিন্ন কিছুকে বনভূমিকে দেখেই আমরা তার কথা প্রসঙ্গ পরিত্যাগ করতে পারি না, তাকে কিছুতে আমরা বিস্মৃত হতে পারি না। তার চরণ জায়গা জায়গা কৃষ্ণ গোচারণ করেছে, সেই গোচারণের ভূমির মধ্যে তার চরণ চিহ্ন বিরাজমান এবং সেই তার গাভী সকল, তার সেই সখা সকল, নদী, পর্বত, বন, এদেরকে দেখে প্রতিটা মুহূর্তেই প্রকৃতির এসব ব্রজভূমিকে দেখে ব্রজবাসীগণ বলছেন, ব্রজগোপীগণ বলছেন উদ্ধবকে, কি করে আমরা তাকে বিস্মৃত হব? যা কিছু আমরা দেখছি সবকিছুর মধ্যে কৃষ্ণর তার লীলা, তার সেই স্মৃতিকে আমাদের পুনর্জাগৃত করে। ওহো, পূর্বোক্ত পদার্থ সকল ধ্বজা বজ্রাদি চিহ্নিত তদীয় পদচিহ্ন সকল ধারণ দ্বারা অদ্যাপি আমাদের চিত্ত তদীয় স্মৃতির উদয় করাইয়া দিতেছে। তদীয় পদচিহ্ন, কৃষ্ণ পদচিহ্ন। বৃন্দাবনে গেলে এখনো কোথাও কোথাও কৃষ্ণের চরণ চিহ্ন দেখা যায়। কাম্যবনের দুই জায়গাতে কৃষ্ণের চরণ চিহ্ন দেখা যায়, এখনো চরণ চিহ্ন দেখা যায়।
বৃন্দাবনে দামোদর মন্দিরে কৃষ্ণের ডাইনাচরণের চিহ্ন, বংশী চিহ্ন এখনো দেখা যায়। কাম্যবনে দামোদর মন্দিরে দুই চার জায়গা চরণ চিহ্ন দেখা যায়। আসামে কৃষ্ণ এসছে, আসামও কৃষ্ণের চরণ চিহ্ন আছে এক জায়গায়। উষা দেবীকে উদ্ধার করার জন্য যখন প্রাগজ্যোতিষপুরে এসেছিলেন, সেই প্রাগজ্যোতিষপুরে তেজপুরে সেখানে কৃষ্ণের চরণ চিহ্ন ব্রহ্মপুত্রের কিনারে সেখানে আছে। কিন্তু ব্রজভূমিতে গোপীগণ বলছে সে কৃষ্ণের চরণ চিহ্ন অঙ্কিত ব্রজভূমি, এবং সেই চরণ চিহ্নের মধ্যে কি আছে? কৃষ্ণের চরণ চিহ্নের মধ্যে ধ্বজ বজ্রাদি, ধ্বজ বজ্র অঙ্কুশ জব। ধ্বজ মানে পতাকা, বজ্র অঙ্কুশ জব, এইসব চিহ্ন কৃষ্ণের চরণ চিহ্নের মধ্যে এইসব চিহ্নগুলো আছে। সখাদেরও তো চরণ চিহ্ন আছে না, কিন্তু কৃষ্ণটা কি করে চিনবে? তো কৃষ্ণের চরণ চিহ্নের মধ্যে এগুলো দেখা যায়, ধ্বজ বজ্র অঙ্কুশ জব, এই চরণ চিহ্ন দেখে বোঝা যায় এগুলো কৃষ্ণের চরণ চিহ্ন। এই যে চরণ চিহ্ন অঙ্কিত সেই বৃন্দাবন, সেই ব্রজভূমি, সেই গোকুল ভূমিকে আমাদেরকে বারবার তার স্মরণ কথা জাগৃত করে দেয়, স্মৃতি উদয় করিয়ে দেয়। অতএব হে উদ্ধব, তৎপ্রসঙ্গ, তার প্রসঙ্গ যদিও আমরা চিন্তা করি ভুলে যেতে, কিন্তু ভুলাটা সম্ভব হয় না। তার সেই গোচরভূমি, তার সেই নদী পর্বত বন, তার সেই চরণ চিহ্ন, তার সেই তমাল বৃক্ষ, তার সেই লীলাভূমিকে দর্শন করে বার আমাদের তার কথাই স্মরণ পথে উদয়িত করে দেয়। গত্য ললিত উদার, গত্ব ললিত উদার হাসলীলাবলোকনি মধ্বগিরা হৃতধীয় কথং তং বিস্মরামহে। হে নাথ, হে ব্রজনা, হে রমনাথ।